সাপের কোনো ডানা নেই, তবু উড়ে বেড়ায় আকাশে। ঘটনাটি বিরল হলেও একেবারে অসম্ভব নয়। এক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ প্যারাডাইস ট্রি স্নেক। অনেকের কাছে এটি পরিচিত গেছো সাপ নামে। সবুজ রঙের সাপটি গাছে উঠে উঁচু স্থান থেকে লাফ দিতে পারে, একই সাথে মসৃণ গতিতে উঁচু স্থান থেকে নিচু জায়গায় উড়ে যেতে পারে। প্রয়োজনে পাখির মতো উড়ন্ত অবস্থাতেই করতে পারে দিক পরিবর্তন। কিন্তু কি এমন ঘটে তাদের শরীরে যেটা বাতাসে ভাসিয়ে রাখতে সাহায্য করে? এই আশ্চর্যজনক প্রক্রিয়ার ব্যাখ্যা বৈজ্ঞানিকভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞানও এর ব্যাখ্যা দিতে গিয়ে ধাঁধার মধ্যে পড়ে গিয়েছে। সাপটি যে একেবারে পাখির মতো ডানা মেলে ওড়ে তা নয়, তবে এক গাছ থেকে অন্য গাছে যেভাবে পৌঁছে যায় তা দেখে সাপটি উঠতে পারে না এমনটিও বলা যায় না। লাফ দেওয়ার জন্য প্যারাডাইস ট্রি স্নেক প্রথমে গাছের কোনো এক শাখায় লেজ পেঁচিয়ে অবস্থান করে। মাথার অংশটুকু তখন ঝুলন্ত অবস্থাতেই থাকে। তারপর লেজের মাধ্যমে বিশেষভাবে অনেক জোরে বল প্রয়োগ করে মাথাটার সামনের দিকে বাড়িয়ে দেয়। ফলে দেহের অধিকাংশ ভরই মাথার দিকে চলে আসে, আর তখনই এরা ধাক্কার ফলে সৃষ্ট গতিবেগের কারণে ভাসতে শুরু করে। উড়ন্ত অবস্থায় দেহের আকৃতি হয়ে যায় ইংরেজি অক্ষর এস এর মতো। এই অবস্থাতেই তারা আনুভূমিকভাবে দুপাশে কম্পন সৃষ্টি করে, অর্থাৎ বাতাসে দেহকে ঢেউ খেলাতে থাকে। ফলে গতিপথ ছোট হয়ে নিজের ভার বহন ক্ষমতা বেড়ে যায়। এছাড়া বাতাসে ভেসে থাকার জন্য এই সাপগুলো নিজেদের দেহে কিছু অস্থায়ী পরিবর্তন নিয়ে আসতে সক্ষম। ফলে তাদের দেহে এক ধরনের অ্যারোডিনামিক ফোর্স তৈরি হয়। এভাবে তারা বেশ খানিকটা দূরত্ব অতিক্রম করতে পারে, এমনকি বাতাসে ভাসতে ভাসতে চলে যেতে পারে একশো মিটার পর্যন্ত। উড়ন্ত অবস্থায় সাপগুলোর গড় গতি প্রতি সেকেন্ডে আট মিটার। কখনো কখনো উড়তে উড়তে এই সাপ মাটিতেও হঠাৎ করে নেমে আসে। নিচের দিকে নামার সময় এদের গতি হয় সেকেন্ডে পাঁচ মিটার। প্যারাডাইস ট্রি স্নেক মানুষের জন্য ক্ষতিকারক নয়। শিকার ধরার জন্য থলিতে স্বল্প পরিমাণ বিষ থাকলেও সেটি মানুষের জন্য কোনো ক্ষতির কারণ হতে পারে না। ভারতসহ দক্ষিণ পূর্ব এশিয়া, চীন ও শ্রীলঙ্কায় এই সাপের দেখা মেলে। দৈর্ঘ্যে এরা দুই থেকে চার ফুটের মধ্যে হয়ে থাকে। সাপগুলো সাধারণত সবুজ রঙের হয়, তবে মাঝে মধ্যে অন্য রঙেরও হতে পারে। উড়ুক্কু এই সাপ সাধারণত দিনের বেলায় শিকার করে। খাদ্য তালিকায় আছে টিকটিকি, ব্যাঙ, পাখি ও বাদুড়। বিজ্ঞানীরা এখনও পর্যন্ত এদের পাঁচটি প্রজাতির সন্ধান পেয়েছেন। সবকটি উড়তে সক্ষম এবং উড়ার সময় শরীর চ্যাপ্টা করে নেয়। তবে খালি চোখে এদের দেখতে পাওয়াটা খুবই মুশকিল, কারণ গাছের সবুজ পাতার সঙ্গে এরা নিজেদের মিশিয়ে নেয়। রং মিলে যাওয়ায় আলাদা করা সম্ভব হয় না। লুকানোর এই বিশেষ পদ্ধতিকে বলা হয় ক্যামোফ্লেজ। এতে একদিকে যেমন শিকার ধরতে সুবিধা হয়, অন্যদিকে নিজের শত্রুর আক্রমণ থেকে রক্ষা পায়।